মক্কাবাসীকে বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কাবাসী শোনো, আল্লাহর কসম, যদি আসমানের সূর্য আমার ডান হাতে এনে যাও, আর আসমানের চাঁদ যদি বাম হাতে এনে যাও, আর বিনিময়ে যদি আমাকে বলো কালেমার দাওয়াত ছেড়ে দিতে, আল্লাহর কসম আমি এই দাওয়াত ছাড়ব না। হয় এই দাওয়াত জমিনে বাস্তবায়ন হবে, আর না হয় শহীদ হয়ে আল্লাহর কাছে চলে যাব। খালাস, এই দুই হিসাব। হাত্তা উনাফিজাহা আল মৌতা ইলাল্লাহ, হয় মরব না হয় জমিনে কালেমা বাস্তবায়ন করব। Do R due, সাধন নাই তো শরীর পাথর, বাংলায় প্রবাদ আছে। আমার মিশর এটা। তো 10টি বছর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এই অব্যাহত কালেমার দাওয়াত দিলেন। নবুয়তের দশম বছর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে দুটি পরপর দুঃখজনক ঘটনা হইল। একটা হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব তিনি ইন্তেকাল করলেন। এর 5-7 দিনের মাথায় দশম বছর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইন্তেকাল করলেন। একদিকে বাহির দিকে যিনি নবীকে ঘাড় দিতেন আবু তালেব, তিনিও ইন্তেকাল করছেন। আরেকদিকে ঘরে যিনি আগলায় রাখতেন, সারা দিনের মেহনতের পর ব্যথিত হৃদয় নিয়ে আল্লাহর নবী যখন ঘরে ফিরতেন, সেই স্ত্রী তাকে আদর ভালোবাসা দিয়ে বরণ করে নিতেন, তার সারা দিনের ক্লান্ত মুছে দিতেন। এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও ইন্তেকাল করছেন। একজন স্ত্রী মনে রাখতে হবে, জীবনের অনেক বড় নেয়ামত, দ্বীনের কাজে যে সহযোগিতা করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অতামার সালেহা, নেককার নারী তার পরিচয় কি? নেককার নারীর অন্যতম একটা পরিচয় হলো অতুহিম আলা দীনি জাওজিহা, ওই নারী নেককার যে নারী তার স্বামীকে দ্বীনের কাজে সহযোগিতা করে, সহযোগিতা করে। এটা প্রসঙ্গক্রমে বললাম, এটা অনেক বড়। আল্লাহর কাছে নেককার স্ত্রী চাইতে হয়, আল্লাহর কাছে নেককার নারী চাইতে হয়। আজকাল যে কিশোর তরুণ নওজোয়ান, আমি দিবানিশি বলি, হায় নওজোয়ান, নিজে অনর্থক পরের নারী পরের ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য, মোবাইলের এই উলঙ্গ নাচ গান, রাস্তার এই বেহায়া বেপর্দা নারী দেখে, মোবাইলে কিংবা সরাসরি দেখে নিজের আখলাক, নিজের জিন্দিগি নষ্ট করে দিচ্ছ, তো বুঝবা, উপযুক্ত সময় হলে বুঝবা বন্ধু, একজন নেককার নারী না মিললে চরিত্রহীন, আল্লাহর ওয়াদা এটা। যেই পুরুষ খবিস, যেই পুরুষ নারীর সাথে অবৈধ অশ্লীল সম্পর্ক আছে, আল্লাহ তাআলা কোরআনে বলছে ওই হলো খবিস, আর তার স্ত্রীও মিলবে খবিস।
খবিস স্ত্রী মিলবে। এজন্য আমি একজন শক্ত কথাটা বললাম। আজকা মানুষের বেড়ি দেখুন, এটা তো সহজ বিষয় মিয়া। ঘরের বউ যখন দেখবা 2 নম্বর 4 নম্বর, তখন বুঝবা দুনিয়া মাস কয় দিনে যায়, মাস 24 থেকে 25 দিনে মাস যাইব গা, 30 যাইতো না, বছর পুরা যাইব 9 মাসে। তখন বুঝবা দুনিয়া কাকে বলে, তখন বুঝবা জাহান্নামের আগুন কবরে জ্বলে না, জাহান্নামের আগুন তোমার ঘরেও জ্বলে। এখনও যারা কিশোর তরুণ নওজোয়ান আছো ভাই, তোমাদের কাছে অনুরোধ ভাই বন্ধু, একজন হালাল পবিত্র স্ত্রীর জন্য অপেক্ষা করো, চরিত্রহীন হইও না দোস্ত। এই নারীর ফাঁদ, এই নারীর ছবি, এই অশ্লীল দৃশ্য, এই উলঙ্গ ছবি, মোবাইলের এই অসভ্যতা একদিন তোমাকে ফকির বানিয়ে দিবে, কষ্ট দিবে, কষ্ট দিবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। নবীজি কি সমান করে দিছে, আজীব কথা। একদিকে বলছে গোটা দুনিয়ার ফেতনা থেকে বাঁচো, আবার আলাদাভাবে বলছে নারীর ফেতনা থেকে বাঁচো। তার মানে গোটা দুনিয়ার সমস্ত ফেতনা একসাথ করলে একটা একটা, আর একটা নারীর ফেতনা তার চাইতে ভয়ানক, তার চাইতে ভয়ানক, তার চাইতে ভয়ানক। মা তারাকতু ফিতনাতু আদাররা আলাই রিজালিন মিনান নিসা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পুরুষের জন্য নারীর চাইতে বড় কোনো ফিতনা আমি দেখে যাইনি। এখন এমন কোনো নাতি আধুনিক মনুষ্যত্ব যদি বলে এটা আমাদেরকে খাটো করা হলো, না না, আপনি বাইরে বাইরে ঘুরবেন, আপনার আলগায় রাখবেন, বাপ না না, আপনার ইজ্জত দিব। আপনি অসভ্যতা ছড়াবেন, বাজারে বাজারে ঘুরবেন, মাল মহল্লা পাড়ায় পাড়ায় ঘুরবেন, আপনাকে সম্মানিত করবে। কেন সম্মানিত করবেন? বেহায়া আবার সম্মান কিসের? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা মান তাস্তাকিম ফাস্তামাশি, নবীজি বলছে যখন কারো লজ্জা নাই, হায়া নাই, ফাসনা মা শিতা, যা মন চায় তা করতে পারে, তোর আবার কি? এই জন্য বেহায়া বেপর্দা নারীর জন্য মায়া কান্নার কোনো সুযোগ নেই, সুযোগই নেই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মারআতু আওরাতুন। এক শব্দ নবীজি বলছে, নারী কাকে বলে?